হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি পাবদা ফিস কারি। তোমরা পাবদা ভুনাও বলতে পারো বা পাবদা কষাও বলতে পারো। বন্ধুরা, অনেক মজার একটি রেসিপি। আমি জানি আমার রেসিপিগুলো হয়তো এতটা কোয়ালিটিফুল হয় না বা এতটা দেখতে ভালোও লাগে না, সেই জন্য তোমরা আমায় সাপোর্ট করো না, লাইক কমেন্ট করো না। বন্ধুরা, তারপরও আমি চেষ্টা করছি তোমাদের পছন্দ মতো করার জন্য, তবে তোমরা আমায় একটু সাপোর্ট করলে আমি অবশ্যই পারবো। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, পাবদা ফিস কারি, পাবদা ভুনাও বলতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি মাঝারো সাইজের কিছু পাবদা মাছ। দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটাকে দিয়ে আমি ভালো করে পাবদা মাছগুলোকে ভেজে নিব। বন্ধুরা, পাবদা মাছটা এমনিতেও কাঁচাও খাওয়া যায়, কিন্তু আমি আজকে এটাকে ফ্রাই করে রান্না করব। আমি প্যানে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি পাবদা মাছগুলো। বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি, খুবই সাবধানতার সাথেই পাবদা মাছটা ভাজবে, কারণ পাবদা মাছটা কিন্তু অনেক বেশি গরম তেলে দিলে ফুটে, আর যেটা শরীরে আসার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। সেজন্য তোমরা অনেক সাবধানতার সাথেই ভেজো, কারণ পাবদা মাছটা গরম তেলে কখনোই ছাড়বে না, তাহলে কিন্তু ফুটে নিজের গায়ে আসার সম্ভাবনাটাই অনেক বেশি থাকে। তাই যখন তেল ঠান্ডা থাকবে তখনই কিন্তু পাবদা মাছটা দিয়ে ঢেকে দিও। আর যখন নামাবে তখন কিন্তু পাবদা মাছটা কড়াইটা নামিয়ে তারপর পাবদা মাছটা উল্টাবে, কারণ নয়তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, আমার পাবদা মাছটা ভাজি অলরেডি এক সাইড হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। পাবদা মাছগুলো কিন্তু ভাজার সময় একদম অনেক হার্ড হয়ে যায়। পাবদা মাছগুলো ফ্রাই করে রান্না করলে একটুও ভাঙে না, খেতেও কিন্তু দারুণ মজা। আর বাচ্চারা এই পাবদা মাছটা অনেক বেশি পছন্দ করেন, কারণ এটার মধ্যে কাঁটা নেই, সেজন্য পাবদা মাছটা অনেক বেশি পছন্দ করে বাচ্চারা। তোমরা অবশ্যই বাচ্চাদেরকে এই পাবদা মাছটা খাওয়াতে পারো। যে বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না কাটার জন্য, তাদের জন্য এই পাবদা মাছটা একদম পারফেক্ট। বন্ধুরা, আমার পাবদা মাছটা কিন্তু ফ্রাই হয়ে গেছে, আমি পাবদা মাছটা তুলে নিচ্ছি। আমার পাবদা মাছটা আমার এই খুন্তিটা দিয়ে উঠছে না, তাই আমি স্টিলেরটা ব্যবহার করছি।
আমার পাবদা মাছগুলো সব ফ্রাই হয়ে গেছে। আমি আরও তো আছে, কিন্তু সেগুলো তোমাদেরকে দেখাইনি। প্রথম যেগুলো ভেজেছি এগুলোই দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি সেই ভাজা তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে একটু লাল করে নিব হালকা। আমার পেঁয়াজগুলো একটু হালকা লাল হয়ে গেছে। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। বন্ধুরা, তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে আমি কাঁচামরিচ লাল মরিচ ব্যবহার করি না কেন। আমি লাল মরিচ খাই না সেজন্য ব্যবহার করছি না, আমি কাঁচামরিচ খাই সেজন্যই কাঁচামরিচটাই তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের যাদের পসিবল তারা কাঁচামরিচ বাটাটাই খেও, কারণ কাঁচামরিচ বাটাটা খেলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি এখানে পেঁয়াজ তো কুচি করে দিয়েছি, পেঁয়াজ বাটাটাও অ্যাড করেছি, তোমরা চাইলে দিতে পারো, নয়তো স্কিপ করতে পারো, সমস্যা নেই। লবণ আর হলুদ দিয়ে আমি আমার মশলাটা একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ি, ভাজা জিরের গুঁড়ি। আবার একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি 3টে টমেটো কাটা, কারণ আমি যেহেতু এটাকে ফ্রাই করব সেহেতু একটু টমেটো দিলে বেশি ভালো লাগবে। একটু পানি, পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমার কারিটা, ফিশ কারিটা প্রায় হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাবদা মাছগুলো। এখন কিন্তু আমার পাবদা মাছগুলো একটাও ভেঙে যাবে না, আমি যেভাবে ইচ্ছে সেভাবেই লাগতে পারবো, সমস্যা নেই। কারণ পাবদা মাছ ভাজার পরে অনেক হার্ড হয়ে যায়, সেজন্য একটু একটু আলতো আলতো করে নেড়ে দিব। ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর।
দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বন্ধুরা, ধনে পাতা কুচি দিয়ে শুধু নাড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার পাবদা ফিস কারি রেসিপি একদমই রেডি। বন্ধুরা, এই পাবদা ফিস কারি একবার রান্না করলে আর কিছুই লাগবে না, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো পরিবেশন করেছি, তোমাদের কেমন লাগছে জানি না, তবে আমার অনেক ভালো লাগছে, সত্যিই বলছি। পাবদা মাছটা খেতেও অনেক মজা, আর এটা যদি কারি করো তাহলে তো আরও বেশি মজা। বন্ধুরা, সব শেষে বলবো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা যদি একটু যদি ভালো লাগে, একটু একটু যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সব শেষে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাই।